তো বন্ধু, তোমাদেরকে গ্রামের জীবনে স্বাগত। আজকে অনেকদিন পরে আবার রোহিত ভাইয়ের সাথে মিট আপ হয়ে গেল। তো আমরা আজ দুজনে মিশেই যাচ্ছি।
দুই সপ্তাহ আড়াই সপ্তাহ পরে যে দেখা হলো।
হ্যাঁ, তো আজ আমরা না
হ্যাঁ, দাদার অনেকদিন পরে মিস করলাম, অনেকদিন দেখা দেখা হয় না।
<laughs>
তারপরে একটু একটু কাজটা একটু ভালো চলছে না, কাজের হাব ভাব এটাও ভালো না, তা মাথায় টেনশন না।
হ্যাঁ কাজের
এপ্রিল চোদ্দো তারিখে আমাদের বাড়ির ওখানে রামচণ্ডী মেলাটা হয়, ও বিশাল আকারে রামচণ্ডী মেলাটা হয়।
হ্যাঁ বিশাল আকারে আর রামচন্ডী মেলায় মানে আমাদের পুরা আমাদের জেলায় একটা বিশাল বড় মেলা বললে চলে।
মিনিমাম তো আমাকে যাবো মানে একটা সব মেলা একসাথে হয়।
জেলা বললে কি ওটা অল ওভার আমাদের স্টেটে।
রামচণ্ডী মেলা কোথায় গেলে রামচণ্ডী মেলা, চড়ক আছে, বাসন্তী মেলা আছে, কীর্তন আছে, অনেক প্রকার মেলা আছে।
হুম, বা কীর্তন আছে, অনেক অনেক জিনিস। আমরা যদি গ্রামে না যাই আমরা অনেক জিনিস মিস করব।
মিস করবো, মিস তো ডেফিনেটলি করবো, কেন বছরে একটা বার হয়।
তো আশা করব তোমরা কানেক্টেড থাকবে না। হ্যাঁ, তো বন্ধু আশা করব তোমরা কানেক্টেড থাকবা ইউটিউব চ্যানেলে, ফেসবুকের মাধ্যমে। আর আমিও চেষ্টা করব ভাইদের সাথে, বন্ধুদের সাথে মিলে মিশে আগামীতে আরও আরও ভ্লগ তোমাদের সাথে শেয়ার করার জন্য।